আমি চট্টগ্রাম থেকে আসছি যশোর জেলায় ভাইরাল কফি ম্যান শিমুল ভাইয়ের কাছ থেকে কফি খাওয়ার জন্য। আসলে উনি ভাইরাল হয়েছে, ওনার কফিটা কি আসলে এই আমার মতন হয় কিনা। আমি নিজেও একজন কফি বিক্রি করি, আপনারা যারা আমাকে পার্সোনালি চিনেন, আমি স্টারবাক্সের কফি পর্যন্ত বিক্রি করছি। তো শিমুল ভাইয়ের কফির টেস্ট কেমন দেখি, দেন এক কাপ কফি খাবান দেখবো। আমি কিন্তু ভাই স্টারবাক্সের কফি খাই না মানুষ।
আচ্ছা ভাই, সেভাবেই দিব আপনাকে। আপনি তো
আপনি দেখছিলেন না স্টারবাক্সের কফি বিক্রি করতে রাজচন্দ্র ছোট ভাই দাউদ কিম দাউদ কিম পর্যন্ত কফি খাওয়াইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও দেখছি আপনার ইউটিউবে।
ওরা কিন্তু খাইছিল, কিন্তু সামনে ওরা ইয়া দেখাই নাই, মানে ব্যান্ডের স্পন্সর হয়ে যাবো তো ওই জন্য। দেন আজকে আমার পছন্দ মতো সামনে আপনার পছন্দ মতো বানাই দিবেন, জাস্ট পানিটা কমাই দিবেন।
ইনশাল্লাহ
ফোমিংটা নেন, ফোমিংটা কেন হয় কেমন হয়, ফেনাটা কম উঠাইন। মূলত হলো কফিতে ফেনাটা হচ্ছে ওকে।
খেয়ে রিভিউ দিব।
তো এখানে আমি আপনার পক্ষ করব না, আমি সত্য সঠিক ন্যায্য যেটা ওইটা বলবো। যদি কালাকে কালা বলতে যাই, সাদাকে সাদা বলতে যাই, ওনার কফিটা। তো আমি সব জায়গার কফি খাই না, তো আপনারা দেখতেছেন এই কফি আমি খাইতেছি। তো এটা মূল বিষয়টা হচ্ছে উনি আমার কাছ থেকে যে রেসিপি শিখছে কিংবা উনি নিজে অভিজ্ঞতার থেকে যতটুকু জানছে, উনি পারফেক্ট রেসিপিটা ধরিয়ে রাখতে চেষ্টা করছে।
দরকার আছে, আমি বলতে পারবো না, মানে আর কি, মানে আমি পারবো না।
এটা হলো মেন বিষয়।
ধরো এরপরে দিচ্ছি ভাই দুধ, গুঁড়া দুধ। এরপরে দিব সেই কফিটা।
তো আমি সব জায়গার কফি খাই না, তো আপনারা দেখতেছেন এই কফি আমি খাইতেছি। তো এটা মূল বিষয়টা হচ্ছে উনি আমার কাছ থেকে যে রেসিপি শিখছে কিংবা উনি নিজে অভিজ্ঞতার থেকে যতটুকু জানছে, উনি পারফেক্ট রেসিপিটা ধরিয়ে রাখতে চেষ্টা করছে।
দরকার আছে, আমি বলতে পারবো না, মানে আর কি, মানে আমি পারবো না।
এটা হলো মেন বিষয়।
ধরো এরপরে দিচ্ছি ভাই দুধ, গুঁড়া দুধ। এরপরে দিব সেই কফিটা।
আচ্ছা শিমুল ভাই, আপনি আমাকে কিভাবে খুঁজে পাইছেন বা কিভাবে ইয়া পাইলেন?
ভাই আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম যে ছোটখাটো ব্যবসা কি করা যায়, তা সবার আগে আপনার ভিডিও আসছিল, ওই ইউটিউব দেখেই আপনার সাথে যোগাযোগ করছিলাম, যোগাযোগ করে সবকিছু আনছিলাম, ব্যবসা শুরু করছি।
হুম।
এ হলো আপনার ইয়ে। যা যারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান ইউটিউবে আরিফ কফি ম্যান লিখে সার্চ দিবেন, কফি ম্যান লিখে সার্চ দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে ভাই, আমি আজকে চার বছর ধরে কফি বিক্রি করি কিংবা আমি ভাইরাল হইতে পারি না, ভাই কিন্তু ভাইরাল। এটা সবচেয়ে আমার বড় পাওয়া, আর কিছু না। ওকে।